সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে అన్న বসেন একটু ভাবেন দাদা চলে বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজোরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবেই চিল্লা বলেন ঠিক কিনা কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব বুক তোমার রবের নাম কি আমাদের রব কেক ও মা তোমার ধর মেরে নাম কি আমাদের ধর মেরে নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কি না চিনি না আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা যাদেরতে সুন্দর তুমি নবী আমার কল্লিওয়ালা সুবহানাল্লাহ পড়া আমাদেরকে জিজ্ঞেস করা হবে রব কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন ওমা ইলমু এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কি নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায় বলেন ঠিক কিনা তখন ফেস্তারা বলবে হালানো সালাম মার হাবান ক্যাঙ্গ্র জুলে উত্তর করতে পেরছক। ইফসা হলাহু কবরুহু সাবা আউনা আপনার কবরটারে সত্্যর হাত লম্বা বানিয়ে দেয়া হবে। ইফতা হলাহু বাবুন লাল জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে। ইউল্বাসুমিন লিবাসিল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে। আর বলা হবে এ নাম কানাও আরুস বাসর রাতে।

সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি ইসলাম রে বাস দিতাম। আমি করতাম। আর মঞ্চে ভাষণ দিতাম আছে না নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াবুন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম এই বিশ্বনবীর বিরুদ্ধে আমি কথা বলতাম চিল্লায় বলেন ঠিক কিনা ফেরেশতারা বল বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুই তো কিছুই পারলি না তুই তো কপাল পোড়া ফায়ুত্র কুবি মাতারিকা মিন হাদীদ লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাসলগুলো থেতলে ফেলা হবে ওই কাল উলিল আর ইলটাইমি কবরের দুই পাশের মাটিরে বলা হবে চাপ দে এমন চাপ দেবে ফা দখত আদলা ওহু ডান পাশের পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে পর্যন্ত পর্যন্তই মারামারি চলবে আল্লাহরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাদ থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল থেলায়াত করবে তার কবরে রাজাব হবে না। নাহাদি সুরা সুরাতুল আদিমা মানে মিন আদাবিল কবার। এই সূরাটা এমন সুরা সাধারণ কোন সূরা না এই সূরাতুল মুল যে রাত্রেবেলায় তেলাওয়াত করবে তার কবরে রাজাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফজিলা স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শাফাআতলি সাহিবিহা এই সূরাটা এই সূরা তেলাওয়াতকারীর জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটাখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সেল আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব নেই বললেন শাফাআতলি সাহিবিহা কিয়ামতের দিন তিলাওয়াত জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নাই বলেন এই সূরাটা কেমতের দিন এই সূরার তিলাওয়াতের পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদখালাহু আল্লাহুল হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই

এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কি না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ কখনো দেখা হলে জিজ্ঞেস করবো মুখস্থ হয়েছে কিনা কে কে না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখা আল্লাহ তুমি কবুল করো আর জোরে পরে আমিন হাত নামান এই সুরাটা ইটস এন আই ওপেনার ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে ব্যাপারে আপনার যদি কোনো থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দেবে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমার খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই

মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পোড়া আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ না নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আছি না নাই